আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি শেয়ার করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আসলে ইলিশ মাছটা এমন একটা পছন্দের মাছ যেটা সব সবজির সাথে সব কিছুর সাথে যে কোনোভাবে আপনারা রান্না করবেন সেটাই অনেক মজার হয়। তো প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা ভাজি করে দিয়ে দিব কাঁচা জিরা। কাঁচা জিরা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, জিরা বাটা, পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে পানি। আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়ো। এখানে আমি কোনো রসুন ইউজ করব না, কারণ ইলিশ মাছের রসুন ইউজ করাই লাগে না, কারণ ইলিশ মাছের তো নিজস্ব একটা ঘ্রাণ আছে যেটা আমাদের সবার কাছে খুবই পছন্দের। ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব আগে থেকে কেটে পরিষ্কার করে নেওয়া মাছগুলো। মাছগুলো দেওয়ার পর একটু অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মাছটাকে কষানোর জন্য। মাছটা কিন্তু ভালো করে কষাবো, কারণ হচ্ছে মাছটা যত ভালো করে কষানো হয় রান্নাটা তত বেশি টেস্ট হয়। তো মাছগুলো কষানো হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিব। মাছগুলো ওঠানোর পর এবার আমি আগে থেকে কেটে নেওয়া আলু বেগুনগুলো দিয়ে দিব। আলু বেগুনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো বেগুনটাকে হালকা করে ভাপ দেওয়ার জন্য। তো বেগুন আর আলুটা হালকা ভাপ হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। বা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঝোলটা মোটামুটি বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। তো রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। যদি আমার এই রেসিপিটা কারো ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা তো আমার খুবই পছন্দের একটা রেসিপি আর আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।